রেডি হইলাম যে ওয়াজ মাহফিল শুনতে যাইব। আমরা ছিলাম পাঁচজন, একজন ময়মনসিংহ সারিন্দা রেস্টুরেন্টে জব করে, সেখান থেকে আবার আর কি দাপুনিয়া আসবো, আমরা পরে একসাথে রওনা দিব। পরে আমরা চারজন বাইর হইলাম বাড়ি থেকে। বাড়িতে বাড়িতে আনুমানিক নয়টা কি দশটা বেজে গেছে। আমি, রাইহান, মাসুদ, সিয়াম আর যে আসবে সে নাম হলো সামাদ। তারপর দাবুনিয়া বাজারে আমরা পাঁচজন একত্রিত হইলাম, চাটা খাইলাম। খাওয়ার পরে অটোর জন্য দাঁড়াই আছি, গাড়ির জন্য। আমরা যেখানে যাব ওখানে সচরাচর এত গাড়ি ঘোড়া চলে না, গ্রাম সাইড তো। তারপরেও যে ওই এলাকার মানুষজন যারা অটো চালায়, কাজকাম করে, তারা যাওয়ার পথে তাদের গাড়ি দিয়ে আর কি একেবারে চলে জায়গা। এটা নর্মালি তেমন গাড়ি চলে না। ভাড়া আমরা জানতাম দশ টাকা ভাড়া লাগে যাইতে, অটো দিয়ে যাইতে। তখন আমরা আরও দুই তিনটা অটোওয়ালাকে বললাম যে আমরা শস্যমেলা যাব, আমাদেরকে একটু দিয়ে আসেন। তারা আমাদের কাছে এক একজনের ভাড়া চা তিরিশ তিরিশ টাকা কইরা। পরে আমরা বললাম যাবো না। পরে হঠাৎ করে আরেকটা লোক আসলো, মুরব্বি টাইপের অটোওয়ালা। তখন উনি বলতেছে আপনারা কোথায় যাবেন? আমরা বললাম আমরা শস্যমেলা যাব, আমাদেরকে দিয়ে আসেন। আচ্ছা ঠিক আছে ওঠেন, আপনি ভাড়া কত নেবেন? তখন সে বলতেছে ভাড়া দশ টাকা করে দেন। পরে আমরা মনে মনে ভাবলাম রাত্রের ভাড়া দশ টাকা করে চাইছেন, নর্মাল ভাড়াই চাইছে, চল আমরা চলে যাই। তখন আমরা গাড়িতে উঠলাম। এমন শীত ভাই, অনেক শীত। শীতের জন্য আরও গাড়ি, অটো গাড়ি চারি মুড়াতে সব কিছু খোলা, বাতাসে আরও প্রচুর শীত। যে আমরা গেলাম, আধা ঘন্টা সময় গাড়িতে ছিলাম। গাড়ি থেকে নামছি, এর মধ্যে অটোওয়ালা আমাদের সাথে কোনো কথা বলে নাই, আমরা নিজেরা গল্প করে করে গেলাম। এরপর অটোওয়ালা আমাদেরকে এক নির্দিষ্ট জায়গায় নামাই দেয়। তখন গ্রাম এলাকা, ওখানে এত মানুষজন নাই। ওখানে নামাই দিয়ে আমরা তারপর বললাম যে আমগর ওয়াজ মাহফিলের ওখানে নিয়ে যান, আমরা আরও কিছু টাকা বাড়াই দিব। তিনি একটা কথাই বলে, আমি আর যাবো না। এ কথা বলে তারে ভাড়া টাড়া মিটাই দিলাম, সেহেতু যাবো না। নামলাম, এমন কুয়াশা ছিল ওদিন, প্রচুর কুয়াশা। আচ্ছা কুয়াশা এর মধ্যে দেখি তিন রাস্তার মুড়ার ওদিকে নামাই দিছে। আমার বন্ধু বান্ধবের ভিতরে আমি একটু মানে একটু চঞ্চল, আমি ওদের সাথে ওই লোকটা যে দাঁড়ায় রয়েছে একদম খালি খালি গায়ে, কালো কুচকুচা চেহারা, খালি গায়ে শুধু পরনে একটা লুঙ্গি পরা। কৌতূহলবশত জিজ্ঞাসা করলাম তাকে, আঙ্কেল আমরা ওয়াজ মাহফিল শুনতে যাব, আপনি রাস্তাটা দেখাই দিলে উপকার হইতো। তখন সে আমাদের সাথে কোনো কথা বলে নাই, আর কথা তো বলেই নাই, শুধু রাস্তাতে দেখাই দেয়। ঘটনা তখন থেকেই শুরু, এক এক সাইড দিয়ে রাস্তা দেখাই দেয়, আমরা ওইখান দিয়া যাই। তো কিছু দূর যাওয়ার পরে আমাদের সামনে একটা বড় এই শিমুল গাছ পড়ে। শিমুল গাছটা বয়স হইব চল্লিশ থেকে পঞ্চাশ বছর, এমন বড়, অনেক বড়, দেখতে ভয়ঙ্কর। তা আমাদের টার্গেট হলো আমরা ওয়াজ মাহফিল শুনতে যাবো, এত কিছু খেয়াল করি নাই। আমরা শিমুল গাছের নিচ দিয়া যাওয়া শুরু করি, যাইতে যাইতে একটা বিলের মাঝখানে ঢুকে যাই। রাস্তা শেষ হয়ে যাওয়ার পরে ছোট একটা রাস্তা, ওই রাস্তা ধরে আমরা বিলের মাঝখানে ঢুকে পড়ি। কারণ বিলের মাঝখানে ঢুকে আমাদের আর কোনো কিছু খেয়াল নাই, খালি এক একজনে এক এক রকম মানে অনুভূতি। এখন এর মধ্যে আমরা যে চারজন, চারজনের মধ্যে আমি আর আমার যাকে বললাম সিয়াম, এই সিয়াম এই দুইজনের শরীর কন্ট্রোল আছে, আর যে তিনজন, তিনজন এক একবার এক এক ধরনের কথা বলতেছে কথা বলতেছে। আবার একটা খাল আছে, ওই খালটা পাড়ি দিলেই ওইখান থেকে আওয়াজ হইতেছে যে ওয়াজ মাহফিলের ওয়াজের যে বক্তার ওয়াজ করতেছে ওইগুলো ওয়াজের শব্দ শোনা যাইতেছে। ওরা তিনজনে করলো কি, ক যে আমরা এই খাল পাড়ি দিয়া পানি তো অল্প, সাঁতার কাটিয়া মানে যায় পারে যাই। আর আমি বললাম না, এত দূর এমনি যাবো না, এই শীতের মধ্যে পানির মধ্যে নামবো না, আমরা যা বাসায় ব্যাক করি, ওয়াজ শোনা লাগবো না। পরে ওরা বলতেছে না, ওয়াজ শুনতে আসছি, ওয়াজ শুই না তারপরে যাব। এক একজনে এক এক রকম। এই তিনজনে আমি আর সিয়াম, এরা দুজন যে না যাবো না, সে এর মধ্যে পানির ভিতরে নামবো না। এখন ওরা না তাও নাই, ওরা একজনে প্যান ট্যান উপর দিকে উঠাই ফেলছে, মানে পানি পার হইয়া যাবো গা। পরে আমি এরম করে দুনো দুজন তিনজন রে বুঝাইলাম যে না যাবো না, দেখ মনে হয় কোনো প্যারানর্মাল কোনো কিছু ঘটে গেছে আমাদের সাথে। যা দেখি পরবর্তীতে রাস্তা কোনটা, বাড়ি যাওয়ার বাড়ি চলে যায়। ওরা মানে না, তো কি করবো, এই মানে আরো পনেরো বিশ মিনিটের মতো আমরা ঘুরছি, কোনো রাস্তা কুল কিনারা পাই না। পরে হঠাৎ করে বিলের খালের মুড়িতে একটা বাড়ি দেখতেছি, দুই তিনটা ঘর, ছোট আলো জ্বলতেছে। তখন বুদ্ধি করে আমি বললাম যা যাই। এর মধ্যে আমি ওদেরকে একটা ঘটনা বলি। আমার মামা ছিল, মামা এরকম মানে প্রতিবন্ধী, কথা বলতে পারতো না। সে এরকম এক বিলে যায়া সে নদীতে মানে কি হয়েছে কেমনে মারা গেছে, নদীতে মারা গেছে, লাশটা আমরা নদীতে পাই। এটা ঘটনা অনেক আগে, তখন আমি ছোট, এত কিছু বুঝি না, কিন্তু তারপরও কিছু একটা খেয়াল আছে। আচ্ছা ওটা বাদ দিলাম, ওটা অন্য সময় যদি আপনারা চান তাহলে ওই ঘটনা আমি বলুম। পরে ওই আমরা সবাই মিলা পরে সিদ্ধান্ত নিলাম ওই বাড়িতে যাই আমরা সাহায্য চাই। পরে বাড়িতে গেলাম, যাওয়ার পরে ডাকতেছি আপনারা বাড়িতে কেউ আছেন কি না। দুই তিনটা ডাক ঢোকার পরে একটা বৃদ্ধ মহিলা বলতেছে তোমরা কারা, কোন থেকে আইছো? পরে আমরা আমাদের এই ঘটনাটা বললাম। বলার পরে এই বৃদ্ধ মহিলাটা বলতেছে তার ছেলেকে, কি জানি নাম বললো, নামটা আমার খেয়াল নাই, ওদেরকে একটু আগায় দিয়া।
তো কিছুক্ষণ পরে ওই লোকটা একটা লাইট নিয়ে বাইরে আইলো। বাইরে আইয়া আমাদেরকে বলতেছে, আচ্ছা আমি লাইট ধরতেছি, তোমরা এই লাইটের আলো দিয়া এখান থেকে পাঁচ মিনিট হাইটে গেলে রাস্তা পাইবা, ওই রাস্তা ধইরা তোমরা দাপুনিয়া বাজারে যাইতে পারবা, আর অন্য কোনো দিকে যাইও না। এই কথা বইলে আমরা গেছি, রাস্তাতে উঠছি, লোকটা চলে গেছে। লোকটার চেহারাটা দেখি নাই ভালো করে, লোকটা চলে গেছে। এরপর আমরা ওই রাস্তা ওঠার পরে কি হয়েছে, আবারই ওই চারজন যে আমরা পাঁচজন ছিলাম, আমার স্যার ওই চারজন, ওরা আবারই বলতেছে যে না আমরা আরেক ওয়াজ মাহফিল শুনবই। রাস্তা যেহেতু ওই রাস্তা যখন উঠছে তখন আমরা রাস্তাটা চিনাই ফেলছে যে এই রাস্তা দিয়া দাপুনিয়া যাওয়া যায়, এই রাস্তা দিয়ে গেলে ওয়াজ মাহফিল শুনতে পারবো। বলতেছে যা ওয়াজ মাহফিল যেহেতু নিয়ত করছি ওয়াজ মাহফিল শুনবো, ওয়াজ মাহফিল শুনে তারপর যাবো। আবারই ও আরেকটা কথা বলতে ভুলে গেছে, আমার বন্ধু যে সামাদ, সে রেস্টুরেন্টে জব করে, সে আওয়ার পথে পাস্তা নিয়ে আসছে যে আমরা এগুলাই কইরা ওয়াজ মাহফিল শুই না রাত্রে বাসায় যায় খামো সবাই মিলা, ওর সাথেই ছিল। তখন আমরা আবারই পরবর্তী রাস্তা ধরে ওয়াজ মাহফিল শোনার পথে রওনা দিলাম। শস্যমেলা যদি কেউ এটা শুনে থাকেন দাপুনিয়া বাজারের, আপনারা হয়তো চিনবেন, ওখানে একটা কাঠের ব্রিজ আছে অনেক বড় লম্বা। আচ্ছা ওই ব্রিজটা আমরা পাড়ি দিলাম। পাড়ি দেওয়ার পরে আমাদের সামনে এমন বড় বড় কুকুর, যেটা স্বাভাবিক কুকুর না, স্বাভাবিক কুকুর এত বড় হইতে পারে না কখনো। ওই কুকুর তিন চারটা কুকুর আমাদের সামনে অনেক জোরে জোরে আওয়াজ করতেছে, ভয়ানক আওয়াজ। তখন শরীরের রুম এমন ভাবে দাঁড়াইছে, আর আমাদের নিজের কোনো ই নাই, বলার ভাষা নাই। তারপর কতক্ষণ ওদেরকে আবারই বুঝাইলাম, আবারই আমার মামার ঘটনাটা ওদেরকে বললাম যে এই দেখ এই কাহিনী, আমরা যে কোনো একটা ইয়ার মধ্যে ফাইসে গেছি, চল ওয়াজ মাহফিল শোনা লাগবো না, চল বাসায় চলে যাই। না এর মধ্যেও আরো দুইজনে পাগলামি করতেছে, না ওয়াজ মাহফিল শুনবো যত বিপদ হোক আল্লাহর রাস্তায় আইছি। আমি বললাম যে আল্লাহর রাস্তা আইছি, আল্লাহ এখন আমাদেরকে যে কোনো কারণবশত যে কোনো ইয়ে আমরা যাইতে পারতাছি না, কোনো সমস্যা হয়ে গেছে, চল বাসায় চলে যাই। পরে অনেক চেষ্টার পরে ওরা সবাই মানলো, বাসার দিকে রওনা দিলাম। বাসার দিকে রওনা দেওয়ার পরে আমরা আসতাছি, আসলাম। তখন আর আসার পরে আপনার ঘটনাটা, যখন আমরা দাপুনিয়া বাজারে উঠি, আমাদের যেন মনে হইতেছে আমাদের পিছনে কে যেন আসতাছে, মানে আসতেছে এরকম যেন ভাব মনে শোনা যায়, থমথম পরিবেশ। এরকম কোনো সময় না, আমাদের এলাকা যেটা ওখানে সব সময় লোকজন থাকে, দোকানপাট খোলা থাকে, এতটা গ্রাম সাইড না আমাদের যে এলাকাটা। আর আমরা যেখানে গেছিলাম ওটা একেবারে গ্রাম সাইড। তখন আমরা আসলাম, সাথে পাস্তা ছিল, শীতের দিন বন্ধ, যেটা বন্ধ বলে, মানে সবাই খেয়ার খুললা আসছে, আমরা ওখানে বসে পাস্তা খাইলাম। পাস্তা খাইয়া আর বাসায় যাই নাই, আর বাসায় যাবো না, চল আমরা রাত্রে এখানে শুয়ে পড়ি, সকালে বাসায় যাব। আচ্ছা আমরা রাত্রে শুইলাম।
শোয়ার পর সকালবেলা আমাদের এমন জ্বর আইছে, এই পাঁচও জনেরই ওইখান থেকে উঠতে পারি না। পরে সকালবেলা এলাকার মানুষজন যে যার যে বাপ মা আসছে, আইসা দেখে আমরা এখানে পড়ে রয়েছি, শরীরে ছাইনা দেখে প্রচণ্ড পরিমাণে জ্বর, অনেক জ্বর, আমরা উঠতে পারতেছি। অন্যতেনে আমগো সবাই ধরে নিয়ে যায়, যার বাড়িতে নিয়ে যায়, আমগরে গোসল করায়। গোসল করানোর সময় আমাদের শরীর থেকে এমন বিজলের মতো বাইরে হয়েছে, আঠা আঠা, এটা বলার মতো না। তো চার পাঁচ দিন জ্বর ছিল। সবাইকে বললাম, সবাই এক একজন এক এক রকম কথা বলে। তখন আমাদের যে ঘটনাটা ঘটছে এমন সবাই ওয়াজ শুনতে যাইয়া যে আমরা এরকম ফাইসা গেছিলাম, বিপদে পড়ে গেছিলাম, এটা কেউ বিশ্বাস করে না। আচ্ছা, কেউ বিশ্বাস করলো না, এমনি চলে গেল আপনার বেশ কিছুদিন। আপনারা এই যে খেয়াল খেয়াল করবেন, এই সিয়াম সিয়াম নামের যে পোলাটা, তার হইলো চাচি, তার চাচিরে মাঝে মধ্যে জিনভূতে আসর করে, জিনভূতে আসর করে। এই একদিন হঠাৎ করে ওর চাচিরে জিনে ধরে। পরে নর্মাল বাগে কবিরা জানে, কবিরা যায় না, কবিরাজে জব টপ নেই, জব টপ নেই। আমরাও তখন ওখানে ছিলাম যখন কবিরা জানে, তখন কবিরাজে যে যখন জব করায় তখন দেখবেন আপনার রুগীকে মারধর করে, কাঁচা কঞ্চা দেওয়া বাড়ি টাড়ি দেয়। তখন যখন রুগীকে বাড়ি টাড়ি দিতেছে, তখন ওই ভূত জিনটাই বলতাছে, তুই আমার মারিস না, আমি তোর এলাকার পোলাপানরে বাঁচাই নিয়ে আইছি। পরে কবিরাজ বলতাছে, আমাদের এলাকার পোলাপানরে বাঁচাই নিয়ে আইছস মানে কবে বাঁচাইছস, তোর কথার প্রমাণ কি? পরে যে আমি যে এতক্ষণ যেই ঘটনাগুলো বললাম, এই ঘটনাটা পুনরায় কয় বলতাছে, কয় এমনে এমনে ওরা যখন অটোতে উঠে, যেই অটো দিয়ে ওরা চলে যায়, ওইটাই মূলত ছিল ওর লক্ষ্য। ওদেরকে ওরা যদি ওই খালের ভিতরে পানিতে নামতো তাহলে ওদের কি ওদেরকে মেরে ফেলতো, এটা ছিল ওর উদ্দেশ্য। সাথে ছিল ওই যে পাঁচটা খানার জিনিস আছিল, এন থেকে লুপ লাগছে এ ওদেরকে। ওই অটোওয়ালাটা মূলত ছিল ভূত শয়তান, ওই আমাদেরকে নিয়ে গেছে। আর যেই আমাদেরকে ওই যে বললাম যে শীতের সময় খালি গায়ে দাঁড়ায় রয়েছে লুঙ্গি পরা, সেও ছিল আপনার ভূত। ওরা ছিল মূলত তিনজন আমাদের পিছনে লাগছিল, আমাদেরকে নিয়ে গেছিল। তখন আমরা বাঁচছি, এটা আল্লাহর উসিলা, সব কিছু আল্লাহর ইচ্ছা। আমার একটা শরীরবন্দির তাবিজ ছিল, শরীর বন্দি করা ছিল আগে একটু সমস্যার জন্য, এই কারণে আমার উপরে এত প্রভাব পড়ে নাই, আর বাকি জনের কাছে প্রভাব পড়ছিল। পরে এই কারণে যে আমরা যখন যে বাড়িতে যেয়ে পড়ছিলাম, যে আমাদেরকে রাস্তা দেখাই দিছিল, ওখানে ওঠার পরে ওই যে ছিয়ামের চাষিরে যে ভূতে ধরছিল, ওই ভূতের বাড়ি নাকি ওইখানে।
হ্যাঁ, ওই বলে আম করে দেখেছি নালাইছে, এটা তো ওই এলাকার পোলান, ওদেরকে আগাই দিই। পরে ওই লোকটা আমগরে আগাই দিয়ে আগাই দিছে, রাস্তা দেখাই দিছে। পরবর্তীতে ওই রাস্তার মধ্যে যে ওরা তিন ভাই ছিল, প্রথম যে শয়তান আমাদেরকে নিয়ে গেছিল, ওরা তিন ভাইয়ের মধ্যে আরেক ভাই আমগরে ওনে পাই আলাইছিল। পরে আমগরে আরেকটা জঙ্গলে নিয়ে গেছিল গাছে, ওই বড় বড় কুকুর যে মূলত তারাই ছিল কুকুরের রূপ ধারণ করা। আমরা বাইরে জানি না কোন নিয়তে, কোনো হয়তোবা আল্লাহ পছন্দ হয়েছে তাই ফিরে আমরা ওখান থেকে ফিরে আইছি। পরে এলসিএম এর চাষিরা যে জব দিতেছে, ওই জিনে বলতেছে যে ওদের কিচ্ছুই হইতো না, ওরা যদি রাত্রে বাসায় এসে শুয়ে পড়তো, যদি বন্ধের ভিতরে না থাইকা কোনো কিছু না খাইতো শুয়ে পড়তো, তাহলে ওদের জ্বরটাও হইতো না। আমি ওদের বাড়ি পর্যন্ত পৌঁছাই দিয়ে থুয়েছি। এই ছিল মূলত ঘটনা, জানি না আপনারা বিশ্বাস করবেন কিনা, তবে সত্যি আমাদের কাছে এরকম ঘটনা ঘটে গেছিল।